আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ছাদ বাগানে চলে এসেছি। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। এই যে আপনারা দেখেন ছাদ বাগানের পাশে কিন্তু পানি জমে আছে, মানে প্রত্যেকটা টবের পাশে পাশে হচ্ছে পানি জমে আছে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে এই কদিন ধরে। আর বৃষ্টি হলে হচ্ছে গাছের আরও বেশি যত্ন নিতে হয়, কারণ গাছে বেশি দিন পানি জমে থাকলে কিন্তু মশা সৃষ্টি হবে, আর এতে করে হচ্ছে এমনি মশা দিয়ে কিন্তু অনেক ধরনের সমস্যা দেখা দেয়। এজন্য বাসা বাড়ির আঙিনায় যেন মশা যাতে না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু এর আগে আমাদের হচ্ছে অনেক ধরনের চিকনগুনিয়া থেকে শুরু করে অনেক ধরনের মশার সমস্যা দেখা দিয়েছে, আর এখনও কিন্তু আছে, কারণ ডেঙ্গু হওয়ার সম্ভাবনা বেশি। এজন্য কিন্তু গাছের আশপাশটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন, যারা হচ্ছে বাগান করেন তারা চেষ্টা করবেন যে গাছের চারপাশে যেন পানি বেশি দিন জমে না থাকে। এতে করে গাছের জন্য যেমন সমস্যা, তেমনি হচ্ছে মানুষের জন্য সমস্যা। তো যেহেতু বৃষ্টি হয়েছে, গাছে প্রচুর ফুল ফুটেছে আর গাছগুলো একদম সতেজ হয়ে আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এই যে কাঠগোলাপ গাছ, আপনাদের কার কার কাঠগোলাপ পছন্দ? প্রত্যেকটি গাছেই ফুল এসেছে মাশাআল্লাহ। কারণ হচ্ছে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে কিন্তু গাছ একটা মানে নতুন একটা প্রাণ ফিরে পায়। যেহেতু একদিন অনেক রোদ ছিল, রোদ থাকার কারণে যতই আমরা পানি দিই না কেন, পানি দিলে যেই ইয়েটা হয় এর থেকে কিন্তু বৃষ্টির পানিটা ওদের জন্য বেশি উপকার। আর বৃষ্টির পানি পাওয়ার সঙ্গে সঙ্গে গাছগুলো একদম জীবন্ত হয়ে যায়। এখানে দেখেন আরও অনেক ধরনের মাধবীলতা ফুল থেকে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। আসলে এখানে আমি হয়তো অনেক ফুল গাছের নাম জানিও না, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। কিছু কিছু গাছে ফুল আসেনি, ওগুলা হয়তো সিজনাল ফুল, কিন্তু অনেক গাছেই হচ্ছে ফুল এসেছে। তারপরে মেহেদি পাতা গাছ আছে, এখানে কারি পাতা গাছ আছে। আপনাদের বাসায় কোন কোন ধরনের, এটাও কিন্তু একটা ফুল গাছ, কোন কোন গাছ আছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর কার কোন ধরনের ফুল বেশি পছন্দ। আমার কাছে গোলাপ ফুল বেশি ভালো লাগে। এছাড়াও এখানে এই দেখেন ফুলগুলো ঝরে পড়ে গেছে, কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছে, আর একদিন প্রচুর বাতাসের সাথে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বাতাসের জন্য ফুলগুলো কিন্তু ঝরে পড়ে গেছে নিচে। এই জন্য হচ্ছে এখন গাছগুলো খুব যত্ন সহকারে রাখতে হবে যেন পানি না জমে, আর হচ্ছে আশপাশটাও ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হবে। তারপর হচ্ছে আমরা বাসায় কী কী করলাম এটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে বাসায় কিন্তু বিভিন্ন ধরনের সবজি আনা হয়েছিল, সেই সবজিগুলোর মধ্যে যে এটা হচ্ছে চিচিঙ্গা সবজি বা রেখা তরকারি বলা হয়। আপনাদের গ্রামে এই তরকারিটাকে কী নামে ডাকা হয়? এই তরকারিটা কিন্তু খুবই ঠান্ডা একটি তরকারি, আর এটা কিন্তু পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন।
চেষ্টা করবেন চিচিঙ্গা সবজিটি খাওয়ার। এছাড়াও যাদের অ্যালার্জি সমস্যা রয়েছে, চিচিঙ্গা সবজিটি কিন্তু খুবই উপকারী, ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী। আর বাসায় হচ্ছে স্যুপ রান্না করা হয়েছিল। আপনারা মাঝে মাঝে হচ্ছে স্যুপ রান্না করে খাবেন বাসায়। কিনা স্যুপ খেতে তো খুবই মজা হয়, কিন্তু বাসার স্যুপও কিন্তু কোনো অংশে কম নয়। এখানে হচ্ছে পেঁপে দেওয়া হয়েছে, মুরগির মাংস দেওয়া হয়েছে, আপনারা গাজর ইউজ করতে পারেন, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া, তারপর সামান্য পরিমাণে সিরকা আর আদা এবং রসুনের বাটা ব্যবহার করবেন। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির দিনে কিন্তু স্যুপ খেতে খুবই মজা লাগে, আর ডিম দিবেন। তো এটা হচ্ছে রূপালি আম। আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা বাসায় রূপালি আম এনেছি। আসলে এবার সব ধরনের আমই আলহামদুলিল্লাহ খাওয়া হয়েছে। আর এটা লাস্ট হচ্ছে রূপালি আম আনা হয়েছে, কারণ এখন হচ্ছে রূপালি আমের সিজন চলে। আর রূপালি আম কিন্তু খুবই মজা। বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, আমি যে ভয়েস দিতেছি এখনও বাইরে বৃষ্টি হচ্ছে, আর প্রচুর বাতাসের মধ্যে আসলে বসে আছি। আর এই যে আমটা খাবেন আপনারা, আম কিন্তু খুব মজা। আর এখানে হচ্ছে চাপড়ি আম্মু তৈরি করতেছিল। আপনাদের চাপড়ি কার কার পছন্দ? চাপড়ি কিন্তু ভাজি থেকে শুরু করে মুরগির মাংস হোক, যে কোনো কিছু দিয়ে খেতেই কিন্তু মজা। এটা কিন্তু চাপটির বানানোর জন্য যে ডোটা রেডি করা হয়েছে সেই ডোটা। তারপরে এই দেখেন এখানে চাপটি বানানো হচ্ছে। এই চাপটা দিয়ে কিন্তু আপনারা চাইলে পিঠাও তৈরি করতে পারেন, হ্যাঁ, মানে পাটিসাপটা পিঠা। তো আর এই যে এগুলো ভাজা হচ্ছে, এগুলা কিন্তু সুজির পিঠা, মানে সুজিকে ডিম দিয়ে হচ্ছে মাখিয়ে নেওয়া হয়েছে, তারপর গোল গোল করে হচ্ছে একটা ক্রিস্পি করে অনেক মজা করে ভেজে নেওয়া হচ্ছে। চিনিও দিয়ে দেওয়া হয়েছে মানে ডোটা রেডি করার সময়। তো আমার কাছে সুজি পিঠাটা অনেক বেশি মজা লাগে, আবার রসবড়াটাও খুব ভালো লাগে সুজির। তো অনেক দিন পরে হচ্ছে আম্মু বললো যেটা বানাবো কিনা, তো বৃষ্টি হচ্ছিলো, বললাম যে একটু ভাজা পোড়া খাই, তো ওই জন্য আম্মু হচ্ছে এটা বানিয়ে দিয়েছে। আমার কাছে সুজির পিঠা খুব মজা লাগে। আপনাদের কার কার সুজি পিঠা পছন্দ? আর এটা বানাতে বেশি একটা সময় লাগে না, আপনারা জাস্ট সুজির মধ্যে ডিম আর চিনি লবণ অ্যাড করে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পরে হচ্ছে তেলে ডুবো তেলে গোল গোল করে ভাজতে থাকবেন। এটা হলো সুজির পিঠা। আর আজকে আরও একটা মজার রেসিপি করা হয়েছে, এটা হচ্ছে পোলাও। আমার কাছে পোলাও খেতে খুবই মজা লাগে, কারণ আম্মুর হাতের পোলাও রান্নাটা খুবই মজা হয়, একদমই অসাধারণ। আর পোলাওর ফ্লেভারটা এত সুন্দর আসতেছিল, যেহেতু এখানে কেওড়া জল ব্যবহার করা হয়েছে, বাদাম ব্যবহার করা হয়েছে, আর অনেক কিছু আম্মু দেয়। তো এখানে পোলাওর সাথে নিয়ে নেওয়া হলো রোস্ট। আজকের রোস্ট রান্নাটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আপনাদের কার কার রোস্ট পোলাও পছন্দ? আজকে সবজি দেখাইনি কিন্তু আপনাদেরকে, <laughs> কারণ আমি সবজি নিইনি। আর এটা হচ্ছে বিকালবেলা নাস্তা খেয়েছিলাম সেমাই, লাচ্ছা সেমাই দুধ দিয়ে করা হয়েছিল। আমার লাচ্ছা সেমাই খেতেও খুব ভালো লাগে। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মুরগির মাংসও কিন্তু রান্না করা হয়েছিল, ওটা অবশ্যই ভিডিও করা হয়নি। তো রোস্ট খেয়েছিলাম, আর হচ্ছে ওইদিন আর সবজিটা আমি নিইনি, কিন্তু আমরা কিন্তু সবজি সবসময় রাখি, কারণ সবজি কিন্তু রাখার চেষ্টা করবেন। তো সবজিটা নিয়ে আপনাদেরকে আর ভিডিও দেখাইনি।
তার লাচ্ছা সেমাইটা খেতে কিন্তু আমার কাছে খুব মজা লাগে, একটু ঝাল ঝাল খাবার, একটু মিষ্টি মিষ্টি খাবার খেতে খুব ভালো লাগে। আর এখানে কিশমিশ বাদাম ব্যবহার করা হয়েছে। তো আপনারা বাসায় কে কী নাস্তা তৈরি করেন অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন।